আমার লাইফ করবা না, এখন নিজের লাইফ হেল করে এখানে পড়ে আসো, আর আমি আর আমার হাজবেন্ড আসছি এখানে তোমাকে হেল্প করার জন্য। আমি একটা জিনিস রিয়েলাইজ করছি জানো, শাওনকে বিয়ে করাটা আমার লাইফের বেস্ট ডিসিশন ছিল। ও আমাকে অনেক ভালো রাখছে, ও আমাকে অনেক ভালোবাসে, আর ওর ভালোবাসার কাছে তোমার ভালোবাসাটা হেরে গেছে। লাইফ কত অদ্ভুত, তাই না?
স্যার এই যে এটা ওই আগের কোম্পানিরটা পাই নাই, এইটা বললো সেম ওষুধ, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, প্রবলেম নেই।
সরি দেরি হয়ে গেল। স্যার এই ওষুধগুলো কখন একটু খাবো একটু?
হ্যাঁ, এটা লিখে দিব আমি পরে।
কি কি স্যার
শোনো শোনো, আমরা কখন বেরোবো?
বেরোবো তো, এরকম করতেছো কেন?
এরকম করতেছো মানে কি? আমরা কখন বেরোবো? আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
মানুষটা অ্যাক্সিডেন্ট করছে, এলাকার ভাই ব্রাদার আসছে, একটু কথা বলি।
শোনো, তার চিকিৎসা দরকার ছিল, তুমি নিয়ে আসছো, চিকিৎসা হচ্ছে, এখন তো এখানে থাকার দরকার নেই।
মিনিমাম একটা ভদ্রতা বলে একটা বিষয় আছে না?
দেখো, তোমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে আনা হয়েছে, তুমি নিয়ে আসছো, শেষ, আমাদের দায়িত্ব শেষ, এখন আমাদের বেরোতে হবে।
ঠিক আছে, একটা মিনিট সময় আমি কথা বলি মানুষের সাথে।
তাড়াতাড়ি আসো।
ভাইয়া আসলে আমি খুব সরি, আমার যতদূর সম্ভব আমি করে দিছি, তারপরে যদি কিছু লাগে জানান, আমি আসছি। ভালো থাকেন ভাই।
কে তোমাকে রাখবে ধরে অধরে, অমন করে কে তোমায় বুঝতে জানে? কে তোমারে আধার জ্বালবে আলো, অমন করে কে শেখায় বাঁচার মানে? আমার মতো কোথায় পাবে কে তোমাকে অমন করে বাসবে ভালো? আমার মতো কোথায় পাবে? কে তোমাকে অমন করে বাসবে ভালো? কত শত চোখের জল, গাঁট বাঁধা অভিযোগ সরে যাক যাক ঝরে যাক বেসুরে আগের মতন। অবিরত ব্যথার দল খুঁজে ফেরে তোমায় অতল। সরে যাক যাক ঝরে যাক বেসুরে আগের মতন।